পর্ব-১৫৫ ┇ আল কুরআন মোবারক কিতাব। আপনি যখন কুরআন তেলাওয়াত করেন ও এর অর্থ বোঝার জন্য ধ্যান করেন, তখন আপনি সুখ অর্জনের দিকে একটি কার্যকর পদক্ষেপ নিলেন। আল্লাহ কুরআনকে পথ নির্দেশনা, আলো এবং অন্তরের ব্যাধির আরোগ্যকর ওষুধ বলেছেন। তিনি এ গ্রন্থকে রহমত ও দয়া বলেছেন। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ সম্বলিত কুরআন নামে এক উপদেশ গ্রন্থ এবং অন্তরের আরোগ্য বিধান এসেছে। সূরা ইউনুস। তবে কি তারা কুরআন নিয়ে গভীরভাবে ভেবে দেখে না, নাকি কুরআন বোঝার ব্যাপারে তাদের অন্তরে তালা মারা আছে? সূরা মুহাম্মদ। তবে কি তারা কুরআন নিয়ে গভীরভাবে ভেবে দেখে না? যদি এ গ্রন্থ আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট থেকে আসত, তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত। সূরা আন-নিসা। এ কিতাব যা আমি আপনার নিকট অবতীর্ণ করেছি তা মোবারক, আর এটা আমি এজন্য অবতীর্ণ করেছি যাতে তারা আয়াতসমূহ নিয়ে গভীরভাবে ভেবে দেখে। সূরা সোয়াদ। কোরআন তেলাওয়াত করা যেমন কল্যাণের কাজ, কোরআন অনুযায়ী আমল করা এবং বিচারের জন্য ও পথ নির্দেশনার জন্য এর শরণাপন্ন হওয়া তেমনই কল্যাণের কাজ। এক ধার্মিক লোক একবার বলেছেন, আমি বুঝতে পারলাম যে হতাশা ও উদ্বিগ্নতা এক মেঘখণ্ড আমার মাথার উপর ঝুলছে। তখন আমি কোরআন নিয়ে কতক্ষণ তিলাওয়াত করলাম। আমি আল্লাহর কসম করে বলছি, তখন আমার হতাশা ও উদ্বিগ্নতা দূর হয়ে গেল ও তার স্থানে সুখ ও প্রশান্তি এলো। নিশ্চয়ই এই কোরআন সুদৃঢ় পথ প্রদর্শন করে। সূরা বনী ইসরাইল। আরে হে মুহাম্মদ, এভাবে আমি তোমার নিকট আমার আদেশ থেকে রূহ তথা প্রত্যাদেশ ও করুণা ওহীর মাধ্যমে পাঠিয়েছি। সূরা শুরা।